Hello everyone, Jawda Fashion পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে অনেকদিন পর একটা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসছি। আপনি দেখবেন আমাদের ইউটিউব চ্যানেল প্লেলিস্টে একটা আলাদা একটা হচ্ছে কি আপনার ফোল্ডারই আছে, যেখানে সব আমার টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বানাই। আমি আপনি আপনার জ্যাকেটে কীভাবে ভালো রাখবেন, কী কী দেখে কিনবেন, কালারের প্রবলেম হলে কী করবেন, বা এগুলো রিলেটেড ভিডিও যেগুলো হচ্ছে কি আপনাকে আপনার জ্যাকেট ভালো রাখতে বা জ্যাকেট কেনার ক্ষেত্রে বা জ্যাকেটের বিভিন্ন ক্ষেত্রে আপনাকে অনেক বেশি হেল্প করবে। সো বেসিক্যালি আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আমরা অনেক কাছে চামড়ার জ্যাকেট কিনবো, এই বছর নতুনভাবে চামড়া জ্যাকেট কিনবো। আমরা অনেকে বুঝি না যে একটা চামড়া জ্যাকেট কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো ফলো করবো। আমি আজ থেকে আরও দুই বছর আগে একটা ভিডিও বানাইছিলাম যে চামড়া জ্যাকেট সম্পর্কে দশটি টিপস। তো ওইখানে দশটা টিপস দেওয়া আছে, যে টিপসগুলো আপনি দেখে হচ্ছে গিয়ে চামড়া জ্যাকেট কিনতে পারবেন। সো ওই দশটা টিপস নিয়ে আজকে আমি কোনো কথা বলবো না, কজ অলরেডি ওখানে দুই বছর আগে কথা বলে ফেলছি। হ্যাঁ, তখন হয়তো বা এত ফ্লুয়েন্টলি কথা বলতে পারতাম না, এখন যতটা ফ্লুয়েন্টলি বলতে পারি তার জন্য আমি সরি বলে নিচ্ছি। বাট আশা করি পয়েন্টগুলো আপনাকে কাজে দিবে। সো সেদিনে দশটা পয়েন্ট, মানে ওই ভিডিও দশটা পয়েন্ট অ্যান্ড আজকের ভিডিওর যে পয়েন্টগুলো বলবে এই পয়েন্টগুলো যদি আপনি মিলিতভাবে মনে রাখেন বা আপনি যদি কোথাও নোট করে রাখেন, আশা করি আপনি আমার কাছে প্রোডাক্ট পারচেস করেন বা যেখান থেকে প্রোডাক্ট পারচেস করেন, আপনি পনেরোটা বিষয় বা ওই দশটা বিষয় বা আজকের যে পাঁচটা পয়েন্ট পাঁচটা পয়েন্ট যদি আপনি মনে রাখেন, তাহলে আপনি জ্যাকেট কিনে খুব একটা ঠকবেন না। সো ওই ভিডিও লিঙ্কটা আমি আমার ইউটিউব ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, বা আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে যান একটু ঘাটাঘাটি করলে খুঁজলে আপনি পেয়ে যাবেন। দুই বছর আগে একটা ভিডিও আর কি করা আছে। সো জ্যাকেট কেনা বেস্ট টিপস হলো নাম্বার ওয়ান টিপস হচ্ছে গিয়ে, এটা হয়তো আপনি আমার কাছে পক্ষ হবেন বা বিপক্ষ হইতে পারেন, বাট সেটা হচ্ছে কি এটা ভালো একটা বাজেট করা। আমি অনেকবার বলছি আপনাদেরকে যে ছয় হাজার টাকা চামড়ার জ্যাকেট, সাত হাজার টাকা চামড়ার জ্যাকেট, এগুলো আমি অনেক ভিডিও বানাইছি। ওগুলো আমি আজকে মানে ডিটেলে কথা বলবো না যে কীভাবে তারা দেয় বা এই দামে আপনি জ্যাকেট কিনলে কী কী ক্ষতির সম্মুখীন হবেন বা আদৌ নেওয়া উচিত কিনা। বাট আমি অলওয়েজ মনে করি যে ভালো একটা প্রোডাক্ট কেনার জন্য ভালো একটা বাজেট থাকা উচিত। বাট ভালো বাজেট মানে এই না যে আপনি একটা জ্যাকেটের জন্য পঞ্চাশ হাজার টাকা বাজেট করবেন। ধরেন আপনি দেখতেছেন ছয় হাজার সাত হাজার টাকা চামড়ার জ্যাকেট পাওয়া যায়, বাট আপনি একটা জ্যাকেটের জন্য অ্যাটলিস্ট আমার মনে হয় বারো থেকে পনেরো হাজার টাকা বাজেট করা উচিত, যদি আপনি মোটামুটি ভালো একটা ভালো চামড়া চান। আর যদি আপনার মনে হয় যে আমার বাজেট কোনো ইস্যু না ভাই, আমি এমন একটা চামড়া চাই বা এমন একটা প্রোডাক্ট চাই যেটার উপরে কোনো চামড়া হইতেই পারে না, সেই ক্ষেত্রে আপনি অ্যারাউন্ড বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা বাজেট করতেই পারেন, যেটা আপনার কাছে মনে হয় যে ইউনিক হইতে হবে অ্যান্ড এর উপরে চামড়া হইতে পারে না বাংলাদেশে, সেই ক্ষেত্রে। আর আপনার যদি মনে হয় যে না ভাই আমি ভালো মানের একটা চামড়ার জ্যাকেট চাই, তাহলে আমার কাছে মনে হয় বারো থেকে পনেরো হাজার টাকা অ্যাটলিস্ট বাজেট করা উচিত। এটা আসলে ডিপেন্ড করতে সিচুয়েশন ওয়াইজ। যেমন এখন যে আপনি যে জায়গাটা বারো হাজার টাকা নেবেন ধরেন সেপ্টেম্বর মাসে বা অক্টোবর মাসে, এই সেম জায়গাটা আপনি নভেম্বর ডিসেম্বর নিতে গেলে আপনাকে তেরো চোদ্দো পনেরো টাকা নিতে হবে। So depend on situation, but আমার কাছে মনে হয় বারো থেকে পনেরো হাজার টাকা বা পনেরো হাজার প্লাস এই বাজেটটা রাখলে আপনি ভালো মানের একটা জ্যাকেট পাবেন। ছ হাজার টাকা চামড়া জ্যাকেট, পাঁচ হাজার টাকা চামড়া জ্যাকেট। আসলে একটা বিষয় হচ্ছে কি, আপনি চিন্তা করেন যে আমরা নর্মালি অনেক সময় ভিডিও দেখি না, ধরেন আপনি যে কোনো একটা টি শার্টের ভিডিও দেখেন, আপনি ধরেন অনেকে দেখবেন যে থাম্বনেল বানায় বা নিউ মার্কেটে একটা ভিডিও যে দুইশো টাকা টি শার্ট কিনুন, একশো পঞ্চাশ টাকা টি শার্ট কিনুন, কিন্তু আপনি আমি ভালো মতোই জানি ভাই একশো পঞ্চাশ টাকা কী টি শার্ট দেবে সে আমাকে, একটা ভালো মানের একটা টি শার্ট কিনতে গেলে অ্যাটলিস্ট আমাকে তার থেকে পাঁচশো টাকা বাজেট করতে হবে বা ছশো টাকা বাজেট করতে হবে। যদি ব্র্যান্ডেড কিনি তাহলে হাজার বারোশো টাকা বাজেট করতে হবে। কিন্তু আমরা কিন্তু ভিডিও দেখি ঠিকই তারা বলে একশো পঞ্চাশ টাকা টি শার্ট কিনুন, দুশো টাকা টি শার্ট কিনুন। তা আমরা জানি এগুলো তারা কেন বলে, যেন কাস্টমার ভিডিওগুলো দেখে, that's why. তো সেম ওয়েতে যারা বলে পাঁচ হাজার টাকা চামড়া জ্যাকেট কিনুন, ছয় হাজার টাকা চামড়া জ্যাকেট কিনুন, তাদের উদ্দেশ্য হচ্ছে ভাই আপনারা ভিডিওটা দেখেন, পরে আপনি ভিডিওটা পুরো দেখার পর পর ডিসিশন নেন যে ছয় হাজার টাকা কিনবেন নাকি দশ হাজার টাকা কিনবেন। আগে আপনার ভিডিওটা দেখেন। সো আপনাকে ভিডিওটা দেখানো বাধ্য করার জন্যই তারা এরকমভাবে অ্যাড চালায় যে ছয় হাজার টাকা চামড়া জ্যাকেট, সাত হাজার টাকা চামড়া জ্যাকেট। ব্যাপারটা এমন না যে ছয় সাত হাজার টাকা নাই, অবভিয়াসলি আছে, বাট ওগুলোর মান আমার কাছে মনে হচ্ছে যে হুডি কিনা বা আর্টিফিশিয়াল জ্যাকেট কিনা বা চামড়া বিভিন্ন স্টাইলিশ দামি একটা ব্র্যান্ডেড হুডি কিনা অনেক বেশি বেটার ছয় হাজার টাকা চামড়া জ্যাকেট কেনার চাইতে। সো ফার্স্ট টিপস এটাই, ডেফিনেটলি ভালো একটা বাজেট আপনাকে তৈরি করতে হবে। আমি এটা জানি যে একটা একটা জ্যাকেটের জন্য, একটা প্রোডাক্টের জন্য, যেটা একটা সিজনাল প্রোডাক্ট, এটার জন্য বারো হাজার পনেরো হাজার টাকা খরচ করা এটা মানে আমার কাছে মনে হয় চারটেখানে একটা ব্যাপার, কারণ আপনি এটা সারা বছর পরতে পারবেন না। এমনও মানুষ আছে যারা প্রতি বছর মানে সারা বছরের মধ্যে বারো পনেরো হাজার টাকার শপিং করে না, কিন্তু আপনি সেখানে একটা ড্রেসের জন্য বা একটা জ্যাকেটের জন্য এতগুলো টাকা আপনি খরচ করতেছেন, এটা মোটেও সামান্য কোনো বিষয় না। বাট ভালো প্রোডাক্ট নিতে হলে আমার কাছে মনে হয় চামড়ার জ্যাকেট একটা শখের জায়গা, এটা এমন না যেটা আমার জন্য ম্যান্ডেটরি। আপনি চাইলে একটা পাঁচশো টাকা একটা হুডি কিনেও শীত থেকে নিজেকে রক্ষা করতে পারেন, অনেক কিছুতে শীত থেকে রক্ষা করা যায়, কিন্তু এটা একটা শখের জায়গা, আমি শীত থেকে প্রোটেকশন পাচ্ছি, শখের জায়গা। তো আমার কাছে মনে হয় শখ পূরণ করতে হলে ভালো মানের জ্যাকেট দিয়ে পূরণ করাটাই বেটার। সেকেন্ড পয়েন্ট, যে আপনার জন্য কোন চামড়াটা বেটার বা আপনার পরার যে হচ্ছে গিয়ে সিচুয়েশন, বা আপনি কোন সিচুয়েশনে পরবেন, বা আপনি কীভাবে জ্যাকেট পরতে পছন্দ করেন, বা আপনার কীরকম টাইপের জ্যাকেট দরকার, এই জিনিসটা আপনার প্রপারলি জানতে হবে। সবার জন্য কিন্তু সব চামড়া না। যেমন কিছুদিন আগে আমাদের কাছ থেকে ফাইসাল ভাই একটা জ্যাকেট বানিয়ে নিয়েছে, তার কথা ছিল ভাই আমার কাছে অলরেডি অনেকগুলো জ্যাকেট আছে, আমি একটা হ্যাভি জ্যাকেট চাই, যে জ্যাকেটটা অনেক বেশি ভারী হবে আর আমার হ্যাভি জ্যাকেট ক্যারি করতে ভালো, ইভেন আমার মোটা চামড়া জ্যাকেট পরতে ভালো লাগে। ব্যাপারটা কিন্তু এরকম না সে শীত থেকে প্রোটেকশন পাওয়ার জন্য সে মোটা চামড়া নিতে চাচ্ছে, বাট তার বালকি জ্যাকেট ভালো লাগে। সো that's why এখন যদি তার আগে আমি একটা ছাগলের চামড়া জ্যাকেট বানিয়ে দিতাম, তাকে আমি একটা ভেড়া চামড়ার জ্যাকেট বানিয়ে দিতাম, তাহলে কিন্তু তার ভালো লাগতো না, because of কি ওটা অনেক হালকা। আপনি যত ভালো ভেড়া মানে চামড়া দেন না কিন্তু ভেড়া চামড়া কিন্তু ভারী হয় না, অত বেশি ভারী হয় না। That's why আমাদেরকে গরুর চামড়া বানিয়ে দেওয়া লাগছে। ধরেন আপনি একটা জ্যাকেট কিনবেন, যে জ্যাকেটটা নিয়ে আপনি ইন ফিউচার প্ল্যানিং আছে যে আপনি দেশের বাইরে চলে যাবেন, বা আপনি ওটা মাইনাসও পড়তে পারেন, তো ডেফিনেটলি আমাকে ওই জ্যাকেটের থিকনেসটা বাড়া দিতে হবে, ভিতরে ফেব্রিকটা আমাকে ওইরকম ফেব্রিক দিতে হবে যেটা আপনি মাইনাসও পড়তে পারবেন। বা আপনি এরকম একটা জ্যাকেট বানাবেন যেটা আপনি সবসময় ইউজ করতে চান, ধরেন হালকা শীতে ইউজ করতে চান, বেশি শীতে ইউজ করতে চান, নর্মাল শীতে ইউজ করতে চান, তাহলে আমাকে আপনাকে এমন একটা জ্যাকেট বানিয়ে দিতে হবে যেটার মধ্যে সিম্পল কাপড় দেওয়া থাকবে, কোট কাপড়, অ্যান্ড জ্যাকেটের যে ইয়াটা আছে ওটা একটু হালকা পাতলা হলে সমস্যা নেই, ভেড়ার চামড়া যেটা ভালো মানের। তাহলে আপনি যেটা যে কোনো সিচুয়েশনে পড়তে পারেন, যখন হালকা হালকা শীত পড়ে তখনও পড়তে পারবেন, ভারী শীতও মোটামুটিভাবে ভিতরে একটা টি শার্ট পরে আপনি ওইটাকে শীতটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। সো আপনাকে আগে জানতে হবে যে আপনি কোন সিচুয়েশনে আপনি জ্যাকেটটাকে পরবেন, দেন ওই সিচুয়েশন ওয়াইজ আপনাকে চামড়াটা সিলেক্ট করতে হবে বা আপনার বাজেট কেমন, আপনার বাজেটের সাথে আপনার সিচুয়েশনকে কম্বাইন করে হচ্ছে একটা চামড়া আপনাকে সিলেক্ট করতে হবে। এখন এগুলো কি, এগুলো অনেকে ডিটেলে কথা বলতে চায় না। ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশে সব বিজনেস আমি বলবো, ম্যাক্সিমাম দোকানদার বা যার প্রোডাক্ট বিক্রি করতে যায় তারা চিন্তা করে কতক্ষণ অর্ডার দিবে, কতক্ষণ কিনবো, কতক্ষণ টাকা পাবো, কতক্ষণ প্রফিট হবে। বাট আমার কাস্টমারটা কী চাইলো, তার রিকোয়ারমেন্ট কী, সে কোন সিচুয়েশনে পড়তে চায়, এগুলো আসলে কারোই মাথা ব্যথা থাকে না। ভাই এটা ভালো চামড়া, হ্যাঁ ভাই আপনি যেমন বলছেন আপনি পড়তে পারবেন, মানে অনেক আছে ডিটেল কথা শুনতেও চায় না। আপনি তাকে বুঝায় বলবেন যে ভাই আমাকে এখানে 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 পড়তে হবে, অনেকে বলবেন দুইটা লাইন বলার পরে হ্যাঁ ভাই আমি বুঝছি আপনার কী লাগবে বুঝছি, এই চামড়াটা নেন। তো আমার কাছে মনে হয় এই জিনিসটা বাংলাদেশে অভাব, শুধু not just leather জ্যাকেটের ক্ষেত্রে, বিভিন্ন প্রোডাক্ট ক্ষেত্রে। আমি নিজেও যদি কোনো একটা জিনিস জিনিস পারচেস করতে চাই মার্কেট থেকে, আমাকে মাঝে এরকম সম্মুখীন হইতে হয়, সে আমার কথা শুনেও না, শোনার আগে ভাই আপনি এটা নেন, এটা আপনার জন্য ভালো হবে। সো that's why আপনার এরকম কাউকে চুজ করা উচিত যে আপনার কথা মন দিয়ে শুনবে অ্যান্ড যে আপনার সিচুয়েশনটাকে বুঝবে, দেন আপনাকে ভালো একটা প্রোডাক্ট সাজেস্ট করবে। সো আমার কাছে মনে হয় এটা আপনাকে অবভিয়াসলি আইডেন্টিফাই করা উচিত যে আপনার সিচুয়েশনের জন্য বা আপনার পছন্দের সাথে বা আপনার বাজেটের সাথে অ্যাডজাস্ট করে কোন লেদারটা আপনার জন্য ভালো হয়। সো ডেফিনেটলি শুধু চামড়া হইলেই হইলো না, কোন চামড়াটা আপনার জন্য বেটার এটা আপনাকে অবভিয়াসলি আইডেন্টিফাই করতে হবে। থার্ডলি, ডেফিনেটলি আপনি আপনার জ্যাকেট পারচেস করার ক্ষেত্রে সেটা আপনি দূর থেকে করেন, অনলাইনে করেন বা অফলাইনে করেন, আপনি আপনার প্রপার মেজারমেন্টটা তাকে দিবেন। আমি এরকম অনেক কাস্টমার দেখছি বা অনেকে কথা শুনছি যার হচ্ছে ভাই আমার এক্সেল সাইজের একটা জ্যাকেট লাগবে, ভাই আমার এম সাইজের একটা জ্যাকেট লাগবে, বা দেখা যায় দোকানদারও তারা কিছু না বলে ঠিক আছে এম সাইজে লাগবে ভাই আমি বানিয়ে দিচ্ছি। এখন ধরেন আমি এই কথাটা আগেও বলছি, ধরেন আমার হাইট হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স, এখন ফাইভ পয়েন্ট সিক্স অনুযায়ী আমার যে ওয়েটটা থাকার কথা ওই ওয়েটটা আমার নাই। এখন একটা মানুষ যদি ওরকমভাবে আমার জন্য জ্যাকেট বানাতে যে ফাইভ পয়েন্ট সিক্স মানে তার হয়তো এক্সেল লাগবে, তাহলে আমি তাকে এক্সেল মাপ বানিয়ে দিলাম। বাট হইতে পারে আমার হাইট হচ্ছে এক্সেল সাইজের কিন্তু আমার বডি ওয়েট হচ্ছে গিয়ে এল সাইজের, বা হইতে পারে আমার ওয়েট হচ্ছে গিয়ে এল সাইজের কিন্তু আমার হাইট হচ্ছে গিয়ে ধরেন আপনার এম সাইজের। তো এই জিনিসটা আমরা অনেকে বুঝি না, অনেকে আমরা ইন্টারন্যাশনাল মাপ দিতে চাই যে ভাই আমাকে এক্সেল সাইজের একটা জ্যাকেট, আমি তো এক্সেল সাইজের টি শার্ট পরি বা আমি এক্সেল সাইজের শার্ট পরি, আমাকে এক্সেল সাইজের একটা জ্যাকেট বানিয়ে দেন। এই জিনিসটা কখনোই করবেন না, because of একটা শার্ট যদি হাফ ইঞ্চি লম্বা হয় বা এক ইঞ্চি লম্বা হয়, এটা আপনি যে কোনো জায়গা থেকে কাটাইতে পারবেন বা দেখতে খুব একটা খারাপ লাগবে না। কিন্তু একটা জ্যাকেট যদি এক ইঞ্চি লম্বা হয়, এক ইঞ্চি লুজ হয়, এটা দেখতে খুবই বাজে লাগবে। ইভেন ওইটাকে রিপেয়ার করতে গেলে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে। সো that's why যখন কারোর কাছে আপনি জ্যাকেট বানাবেন, আমাদের কাছ থেকে বানান বা যেখান থেকে বানান, আপনি আপনার প্রপার মেজারমেন্টটা দেবেন, ভাই আমার বডি এটা, আমার শোল্ডার এটা, আমার হাত হচ্ছে এটা, আমার লেন্থ হচ্ছে এতটুকু লাগবে। আপনি কীভাবে বডি মেজারমেন্ট দিবেন, অবভিয়াসলি এটা নিয়ে আমাদের ভিডিও বানানো আছে, বাট আপনি চাইলে, আপনারা চাইলে আমি নতুনভাবে একটা ভিডিও বানা দিব, যেটা দেখে আপনারা চাইলে আপনার বডি মেজারমেন্ট আপনি দিতে পারেন। যদি অনলাইনে হয় তাহলে ডেফিনেটলি আপনি তাকে ভিডিও কলের মাধ্যমে বা যে কোনো টেইলারের দোকানে গিয়ে আপনি আপনার বডি মেজারমেন্ট তাকে দিবেন। আর যদি অফলাইন হয় তাহলে আপনি সরাসরি গিয়ে মাপ দিবেন। কখনোই যে ভাই এক্সেল সাইজের একটা জ্যাকেট বানান, এল সাইজের একটা জ্যাকেট বানান, এই জিনিসটা করবেন না, কজ আমাদের নাইনটি পার্সেন্ট মানুষের বডি শেপ ঠিক নেই। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছে আমাদের বডি শেপ কিন্তু ঠিক নেই, আমাদের হাইটের সাথে ওয়েটে ঠিক নাই, ওয়েটের সাথে শোল্ডারে ঠিক নাই, আমাদের দেখা যায় সবই ঠিক আছে, পেট একটা বের হয়ে আছে।
যখন একটা মানুষ আপনি এক্সেল সাইজের জ্যাকেট বানাবে, সে তো কিন্তু পেট বড় করে বানাবে না, হইতে পারে আপনার বডি এক্সেল সাইজে আছে কিন্তু আপনার ভুঁড়ি বেড়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনার সব জায়গায় ঠিক হলে ভুঁড়ি এখানে এসে টাইট হয়ে যাবে। সো that's why আপনি সবসময় মাথায় রাখবেন যে আপনি যখন জ্যাকেটটা বানাবেন এতগুলো টাকা দিয়ে, আপনি আপনার প্রপার মেজারমেন্টটা তাকে দিয়ে দেন হচ্ছে জ্যাকেটটা বানাবেন, অ্যান্ড আপনি নেওয়ার সময় আপনি আপনার প্রপার মেজারমেন্টটা তার কাছ থেকে বুঝে নেবেন। ম্যাটেরিয়ালগুলো, কজ একটা জ্যাকেটে কিন্তু অনেক ম্যাটেরিয়াল লাগে, আমরা অনেক সময় রিপিট ইউজ করি, আমরা অনেক সময় জিপার ইউজ করি, ভিতর যে ফেব্রিকটা বা সুইং করতেছে যে আপনার সুতাগুলা, এগুলো কিন্তু অনেক বেশি ভালো থাকে, ইম্পর্টেন্ট। Because of আমি আগেও বলেছি যে আপনি একটা জ্যাকেট যখন রিপেয়ার করবেন, এটা দুই এক টাকার ব্যাপার না, আপনি একটা জ্যাকেটে হাত দিলে পাঁচশো এক হাজার টাকা চাবে, এটা স্বাভাবিক, আমরাও নেই সবাই নেই। Because of একটা জ্যাকেট অনেক সেন্সিটিভ একটা জিনিস, আপনি যদি একটা জিপারও চেঞ্জ করতে চান, আমাকে জ্যাকেটে মোটামুটি থার্টি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট খুলে ফেলে দেন জিপারটাকে চেঞ্জ করতে হয়। সো এটা চাইলে আপনি শার্টের মতো যে কোনো নর্মাল বা টি শার্টের মতো আপনি চাইলে হচ্ছে এটাকে আপনি রিপেয়ার করতে পারবেন না। দেখা যায় সুইংগুলো খুব সাবধানে খুলতে হয়, দেন আবার ওই সুইংয়ের জায়গা মতো ওই যে হোলগুলো হয়েছে হোলের সাথে অ্যাডজাস্ট করে করে সেলাই করতে হয়। যদি মাঝে মধ্যে একটু উনিশ বিশ হয় সেটাকে রিকালার করতে হয় বা রিপলিশ করতে হয়। তো অনেক ব্যাপারগুলো যেগুলো ফলো করতে হয় একটা জ্যাকেট রিপেয়ার করার ক্ষেত্রে। সো that's why দেখা যায় সময়ও বেশি লাগে, কষ্টও বেশি হয়, প্লাস হচ্ছে কি আপনার এখানে কস্টিংও বেশি যায়। সো that's why অনেক সময় যারা রিপেয়ার করে তারা একটু আপনার কাছে প্রাইস বেশি মনে হতে পারে, বা যেহেতু কাজটা অনেক সেন্সিটিভ কাজ বা অনেকগুলো স্টেপ ফলো করতে হয়, এটা শার্টের মতো টি শার্টের মতো শুধু সেলাই করে দিলে হয় না। সো that's why প্রাইসটা একটু বেশি নেওয়া লাগে আমাদেরকে, বা যারা করে তারা একটু বেশি নিয়েই করে থাকে। সো that's why যেন আপনার জ্যাকেটকে কখনো অল্টার করতে না হয় বা কখনো রিপেয়ার করতে না হয়। সো that's why হচ্ছে আপনাকে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যেন ম্যাটেরিয়ালগুলো ভালো মনে ইউজ করা হয়। যেমন জিপার হলে আমি আগে বলছি ওয়াইকেকে জিপারগুলো ইউজ করবেন, মেটালের জিপার ইউজ করবেন। যদিও প্লাস্টিকের জিপার অনেকে দু একজন ইউজ করতে চায় বা অনেকে ইউজ করে ফেলে, বাট আমি বলবো ডেফিনেটলি হচ্ছে কি আপনি মেটাল জিপার ইউজ করবেন, ওয়াইকেকে ইউজ করা ট্রাই করবেন। রিপিটগুলো ইউজ করা হবে, রিপিটগুলো যেন ভালো মানের হয় এবং ভিতর যে ফেব্রিকটাই ফেব্রিকটা যেন ভালো মানের হয়। এমন অনেক আছে যারা হচ্ছে কি আমি এরকম অনেক জ্যাকেট রিপেয়ার করছি যেগুলো জ্যাকেটের উপরে তো পুরো ভালো আছে কিন্তু আপনার ভিতর ফেব্রিক নষ্ট হয়ে গেছে, অ্যান্ড এই ফেব্রিকটা চেঞ্জ করার জন্য তাকে দুই থেকে তিন হাজার টাকা খরচ করতে হয়েছে। Because of একটা ফেব্রিক চেঞ্জ করা মানে একটা নতুন জ্যাকেট বানানো একই কথা, পুরোটা জ্যাকেট অলমোস্ট খুলে দেন আবার ফেব্রিকটা অ্যাটাচ করে আবার নতুন করে সেলাই করতে হয়। সো এগুলো কিন্তু অনেক বেশি হ্যাসেলের একটা বিষয়। টাকাটা বড় ব্যাপার না, আপনি হয়তো দুই হাজার টাকা আপনার গায়ে লাগতেছে না, কিন্তু আপনার নতুন জ্যাকেটটাকে খুলতেছে, খুলতে আবার কাপড় লাগে আবার নতুনভাবে হচ্ছে সেলাই করতেছে, এই জিনিসটা ভাবতে একটু খারাপ লাগে যে আমার নতুন জ্যাকেটটাকে আমাকে এই কাজগুলো করানো লাগতেছে। সো that's why definitely একটা জ্যাকেটের ম্যাটেরিয়াল যেন ভালো হয় এদিকে খুব ভালো মতো লক্ষ্য রাখবেন। সো that's why আপনাকে অনেক বেশি রিসার্চ করতে হবে। যদি আমাকে ট্রাস্ট হয় তাহলে আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই আমাকে আপনারা ট্রাস্ট করলে, আর যদি আমাকে ট্রাস্ট না হয় তাহলে আপনি অনেক বেশি রিসার্চ করতে পারেন বা আমাকে নিয়েও রিসার্চ করতে পারেন। আমার একটা ভিডিও দেখেই যদি আপনি ডিসিশন নেন আপনি আমার কাছে জ্যাকেট পারচেস করবেন, এটা হয়তো বা ঠিক নাও হতে পারে। আপনি চাইলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে দেখে আসেন। যদি আপনার কাছে মনে হয় আমি ট্রাস্টেবল তাহলে ডেফিনেটলি আমার কাছে পারচেস করতে পারেন, বা যেখান থেকে আপনি পারচেস করবেন না কেন একটু ভালো মতো রিসার্চ করে দেন হচ্ছে তার কাছে প্রোডাক্ট পারচেস করবেন। সো ডেফিনেটলি ম্যাটেরিয়াল তো হচ্ছে অনেক বড় একটা কনসার্ন বা অনেক বড় একটা পয়েন্ট যেটা আপনি মাথায় রাখবেন আপনার জ্যাকেট বানানোর ক্ষেত্রে। বাট এটা কিন্তু আমরা অনেকে ভুলে যাই, অনেক চিন্তা হ্যাঁ চামড়া ভালো কিনা, কোন মানে চামড়া দিচ্ছে, কী চামড়া দিচ্ছে, তো চামড়া বাদে যে আরও কত কিছু আছে এগুলো যে আমাদেরকে পরে হ্যাম্পার করতে পারে এই ব্যাপারটা আমাদের মাথায় থাকে না। সো এটা অনেক বেশি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট।
লাস্ট পয়েন্ট হচ্ছে গিয়ে এইটা যে আফটার সেলস সার্ভিস। এটা আপনার কাছে মনে হইতে পারে যে জ্যাকেট পারচেসিং ক্ষেত্রে কতটুকু ইম্পর্টেন্ট, বাট এটা কতটা ইম্পর্টেন্ট আপনি হয়তোবা যখন আপনি একটা জ্যাকেট নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরবেন, আমি এরকম অনেক কাস্টমার জ্যাকেট রিপেয়ার করছি যে সে খুব মানে অনলাইনে অনেক ভিডিও দেখছে, ইভেন ফিজিক্যালি অনেক জায়গায় ঘুরছে ভালো একটা জ্যাকেট রিপেয়ারের ফ্যাক্টরি খোঁজার জন্য বা তার জ্যাকেটটাকে রিকালার করার জন্য, সে খুব ভালো মতো পায় নাই, আরেক জায়গায় পাইছে, টাকা পয়সাও নিছে, তার চেয়ে কালারও ভালো হয় না, জ্যাকেটটাকে নষ্ট করে ফেলছে। সো that's why আপনার এমন কোনো একটা ব্র্যান্ডকে চুজ করা উচিত, আপনার এমন কোনো একটা জায়গাকে চুজ করা উচিত যেখান থেকে আপনার প্রোডাক্ট কেনার সময় আপনি পাঁচশো বেশি দেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যেন আপনি প্রোডাক্টটা লাইফ টাইম একটা সাপোর্ট তার কাছ থেকে পান। ধরেন ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি আমার কাছে একটা প্রোডাক্ট কিনছেন ধরেন পনেরো হাজার টাকা দিয়া, কিন্তু আপনার যদি মনে হয় এই জায়গাটা আপনি আরেকটা জায়গায় চোদ্দো হাজার টাকা পাইতেন, যদি এটা হওয়া উচিত না, বাট তারপর ধরে নিলাম আপনি চোদ্দো হাজার টাকা পাইতেন। এখন আপনার যদি মনে হয় যে এই ভদ্রলোকের কাছ থেকে আমি যদি এক হাজার টাকা বেশি দা কিনি, আমার একটা সুবিধা কি আছে, সে আমাকে তিন বছর একটা ওয়ারেন্টি দিচ্ছে, তার মানে তিন বছর যে কোনো প্রবলেম হইলে এ লোক আমাকে ফ্রিতে সার্ভিস করে দিবে। অ্যান্ড লোকরা আমার যথেষ্ট মানে অনেস্ট মনে হচ্ছে, লয়াল মনে হচ্ছে, বাটপার মনে হচ্ছে না। অ্যান্ড ইভেন তিন বছর পর, তিন বছর তো ওয়ারেন্টি আছে, তিন বছর পর তো আপনার ওয়ারেন্টি আপনার পাচ্ছে না, তিন বছর পর যদি আপনার ভুলের কারণে কোনো প্রবলেম হয়, তখন যদি আমি এই লোকের কাছে আসি, এই লোকটা আমাকে ঠিক ওইটুকু রেসপেক্ট করবে, ওইটুকু ইম্পর্টেন্ট দিবে যতটুকু সে আমাকে জ্যাকেট পারচেস করার ক্ষেত্রে দিছিল। This is call after sale service. আমরা এরকম অনেক দোকানদার আছি বা অনেক হচ্ছে কি আমরা এরকম ব্যবসায়ীরা আছি যারা কেনার সময় আমরা খুবই হুজুর হুজুর করি, বাট কেনার পর যখন কালার করতে আসে, ভাই একটু ওয়াশ করে দেন, ভাই এখানে একটু সেলাইটা ছুটে গেছে একটু সেলাই করে দেন, ভাই একটা রিপিট নষ্ট রিপিট লাগা দেন, মানে যেখানে আমাদের প্রফিট নাই বা যে প্রফিট আছে এটা আমাদের গায়েও লাগতেছে না, তখন আমরা ওই কাস্টমারকে দাম দেই না, ঘুরাই, ভাই পরে এসেন, আচ্ছা দেখবো নে, রেখে যান, দেখা যাবে না, কাজের চাপ আছে, অনেক রকম কথা বলি। সো আমার কাছে মনে হয় এইসব মানুষের কাছে কখনো প্রোডাক্ট পারচেস করা উচিত না। আপনার ইম্পর্টেন্ট সবসময় সেম থাকাটা ইম্পর্টেন্ট। প্রোডাক্ট কেনার সবসময় সময় আপনার যেরকম ইম্পর্টেন্ট থাকা উচিত, আপনি তার সাথে বসে গল্প করেন, ফ্রিতে একটা কিছু নেন, তখনও আপনার ওই ইম্পর্টেন্ট থাকা উচিত। ফ্রিতে নেন মানে বুঝাইলাম, ধরেন আপনি একটা রিপিট লাগাবেন, কারণ একটা রিপিটের জন্য আমি আপনার কাছে পাঁচশো টাকা রাখতে পারি না, ঠিক আছে, আমার হয়তো একটা রিপিটের দাম পাঁচ টাকা বা দশ টাকা, আমি বললাম ভাই ঠিক আছে এমনি লাগাই দিলাম, কিন্তু আমার ইম্পর্টেন্টটা আপনার প্রতি ঠিক ওইটুকু থাকতে হবে যতটুকু আমি আপনার কাছ থেকে প্রফিট করার সময় আপনার আপনি ইম্পর্টেন্টটা আমার কাছে ছিল। সো আমার মনে হয় আমি আপনাকে বুঝাইতে পারছি। সো আপনার অবভিয়াসলি এটা মাথায় রাখা উচিত, ওই ব্যবসায়ীটাকে ফলো করা উচিত বা ওই ব্যবসায়ীটাকে নোটিস করা উচিত যে এই মানুষটা প্রোডাক্ট কেনার পরে ও আমাকে কতটুকু ভ্যালু দিতে পারে বা ওই লেভেলের ভ্যালু আমাকে প্রোভাইড করবে কিনা। যদি ইন ফিউচার পাঁচ বছর পর আমার প্রোডাক্টে কোনো প্রবলেম হয়, ঠিক যতটা ইম্পর্টেন্ট দিয়ে আমার কাছে প্রোডাক্টটা সে আমার কাছে বিক্রি করছে, ঠিক ততটা ইম্পর্টেন্ট দিয়ে সে যেন আমাকে এটা ঠিক করে দেয়। Because আপনি যদি মনে করেন আপনি প্রোডাক্টকে কিনছেন আপনার কাজ শেষ, মোটে এমন না, তার সাথে আপনার একটা সম্পর্ক রাখা উচিত। ইন ফিউচার আপনার কাছে প্রোডাক্ট কিনতে পারেন বা আপনি এই প্রোডাক্টটি বিভিন্ন কারণে তার কাছে নিয়ে আসতে পারেন। আপনি একটা জ্যাকেট তো আর একদিন ইউজ করবেন না, দেখা যায় পাঁচ বছর ইউজ করতে পারেন, দশ বছর ইউজ করতে পারেন। সো ডেফিনেটলি সে যেন আপনাকে যে কোনো সময় যে কোনো সিচুয়েশন আপনাকে হেল্প করতে পারে, সাপোর্ট করতে পারে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। দ্যাটস আমার কাছে মনে হয় আফটার সেল সার্ভিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ডেফিনেটলি আপনি এরকম একটা ব্র্যান্ড চুজ করবেন যে আপনাকে ভালো একটা সার্ভিস দিবে প্রোডাক্ট পারচেস করার পরেও। সো এই ছিল হচ্ছে পাঁচটা পয়েন্ট, অ্যান্ড আমার পুরনো একটা ভিডিও দশটা পয়েন্ট ছিল। সেই পয়েন্টগুলো আপনি একটু মাথায় রাখবেন, প্রয়োজনীয় নোট করে রাখবেন। আমি আবার বলতেছি, আশা করি পয়েন্টগুলো আপনি মাথায় রাখলে আর আপনি কেনার সময় যদি এই পয়েন্টগুলো ফলো করে কিনেন, আপনার ঠকার চান্সেসটা খুবই কম। আর আমি যদি কোনো পয়েন্ট মিস করে থাকি তাহলে ডেফিনেটলি আপনি কমেন্ট করে জানাবেন, বা আপনার যদি মনে হয় যে আপনি কোনো পয়েন্ট এখানে নিজের সাথে অ্যাডজাস্ট করতে পারতেছেন না, বা আপনার মাথায় একটা কোয়েশ্চেন আছে এটার আনসার হয়তো বা এখানে নাই, তাহলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাকে কল দিয়ে জিজ্ঞেস করতে পারেন, বা আপনি আসলে সরাসরি এসে আমার সাথে গল্প করতে পারেন। আমার কাছে প্রোডাক্ট কিনতে হবে এমন কোনো কথা নেই। আমার এরকম প্রতিনিয়ত অনেক কল আসে যেখানে মানুষজন আমার কাছে সাজেশন চায়, বা যেখানে মানুষ বলে ভাই আমি এটা কীভাবে করবো। আমার কখনোই মনে হয় না যে আপনি কিনবেন কিনা। আমার কথা হচ্ছে গিয়ে আজকে আপনি আমার কাছ থেকে হেল্প নিছেন, ডেফিনেটলি আপনি কখন প্রয়োজন হয় আপনি আমার কাছে প্রোডাক্ট পারচেস করবেন। মানে মানুষ সবসময় যদি নিজের প্রফিটের কথা চিন্তা করে, আসলে সে কখনো প্রফিটেবল হইতে পারবে না। আপনার চিন্তা করতে হবে যে আপনার দ্বারা অন্য কেউ প্রফিটেবল কীভাবে হবে। মানে প্রফিটেবল মিনস হচ্ছে আমি জাস্ট টাকাটাকে বুঝাই নেই। ধরেন আপনার আজকে একটা প্রোডাক্ট আপনার কাছে আছে, আপনি বুঝতেছেন এটা চামড়া কি চামড়া না, আপনি আমাকে একটা ছবি তুলে পাঠান, রোজেন ভাই আমাকে বলেন তো এটা চামড়া কিনা, আমি আপনাকে বলে দিলাম ভাই এটা তো আমার চামড়া না বা চামড়া। আচ্ছা, এই ইনফরমেশনের জন্য কিন্তু আমি আপনার কাছ থেকে টাকা নেই নাই বা আপনি আমাকে টাকা দেন নাই, কিন্তু আপনার কিন্তু এখানে হেল্প হয়েছে, রাইট? তো আপনি হেল্প হওয়ার কারণে কী হয়েছে, ইন ফিউচার যদি আপনার কখনো প্রোডাক্ট কিনতে মন চায় বা আপনার যদি কখনো ভাল লাগে, আপনার কিন্তু আমার জিনিসটা মাথায় থাকবে যে না, রোজেন ভাইয়ের সাথে একবার কথা বলছিলাম, আমি তার সাথে একবার যোগাযোগ করে দেখি এই প্রোডাক্টটা সে দিতে পারবে কিনা বা তার কাছে প্রোডাক্টটা কেনা যায় কিনা। তো ব্যাপারটা হচ্ছে কি, আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন ম্যাক্সিমাম মানুষ এরকম আছে যারা হচ্ছে গিয়ে শুধু ভাই কিনেন, ভাই প্রোডাক্ট কিনেন, আচ্ছা ভাই কল দিচ্ছেন প্রোডাক্ট কিনবেন, আচ্ছা ভাই পরে কথা বলবেন, বা জাস্ট আমরা প্রোডাক্ট বিক্রি করতে চাই, কিন্তু আমরা কখনো মানুষের হেল্প করতে চাই না। তো আমার কথা হচ্ছে আমি আমার ভিডিওগুলো এরকম উদ্দেশ্যে বানাই যে আপনি আমার কাছ থেকে কিনেন বা যে কোনো কোথা থেকে কিনেন না কেন, আমি চাই আপনি একটা প্রোডাক্ট কিনে ঠকে না যান। আমার কাছে মনে হয় টাকা দিয়ে ঠকাটা বড় ঠকা না, প্রোডাক্ট দিয়ে ঠকাটা সবচেয়ে বড় ঠকা। আপনার কাছে কেউ একটা প্রোডাক্ট দুই হাজার টাকা বেশি রাখছে, এটাকে ঠকা বলে না, বা সে টাকাও বেশি রাখছে বা প্রোডাক্ট আপনাকে খারাপ দিছে, বা টাকা রাখছে কিন্তু প্রোডাক্টও খারাপ দিছে, এটাকে বলা হয় ঠকা আমার কাছে মনে হয়। হ্যাঁ, অবভিয়াসলি সবাই একটু কমে কিনতেই চায়, বাট আমার কাছে মনে হয় যদি আপনি ভালো প্রোডাক্ট কিনতে চান তাহলে দাম একটু বেশি পড়তেই পারে, আর দাম একটু বেশি পড়লে যদি ভালো প্রোডাক্ট পান তাহলে এটাকে কখনো ঠকা বলা যাবে না বা আপনাকে ঠকাইছে বলাও যাবে না। I hope ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে, কেমন লাগছে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। সো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।